এই ব্যক্তির নাম PaulWatson। ইনি একার হাতে তিমি মাছদের অস্তিত্ব রক্ষা করেছিলেন, আর এই তিমি মাছদের বাঁচানোর জন্য একটি জাহাজ একার হাতে নষ্ট করে দিয়েছিলেন এই ব্যক্তি। শুধু তাই নয়, পল ওয়াটসনের টিম মাইন্স দিয়ে উড়িয়ে দিয়েছিল তিমি শিকারী এক কুখ্যাত জাহাজকে। কুখ্যাত জাহাজের সেই নাম the Sierra. 25,000 নীল তিমি শিকার করেছিল এই জাহাজ। পুলিশ থেকে নেভি সবারই ধরাছোঁয়ার বাইরে চলে গেছিল এই জাহাজ, আর এই জাহাজকে ধ্বংস করে দিয়েছিলেন PaulWatson. কে এই PaulWatson, আর কিভাবেই বা তিনি the Sierra নামক জাহাজটিকে ধ্বংস করলেন, এরপর তার কি হলো, সমস্তটাই জানবো আজকের এই ভিডিওতে। পল ওয়াটসনের জন্ম হয়েছিল কানাডায় 1950 সালে। ছোট থেকেই বাবা মায়ের আদর থেকে বঞ্চিত হয়েছিলেন পল। মা খুব অল্প বয়সেই মারা যান, আর তারপর থেকেই বাবার কাছেই মানুষ পল। ছোটখাটো ভুলের জন্য পলের ভাগ্যে জুটত অমানসিক নির্যাতন। ছোটবেলায় বাগানের সঙ্গে খেলতে খেলতে পলের সঙ্গে একটি জঙ্গলি খরগোশের বন্ধুত্ব হয়েছিল। বেশ কয়েক বছর দিনের অনেকটা সময় পল কাটাতো সেই খরগোশটির সঙ্গে। পল বাগানে এলে এই খরগোশটি যেখানেই থাক পলের কাছে ছুটে চলে আসতো। কিন্তু একদিন সেই খরগোশটি এলো না। পল জঙ্গলের ভিতরে ঢুকতেই সেখানকার দৃশ্য দেখে রাগে কষ্টে জ্ঞানশূন্য হয়ে পড়ল। সে দেখেছিল চোরা শিকারীদের পাতা ফাঁদে তার বন্ধু মারা গেছে। এরপর থেকে পল একাই জঙ্গলে ঘুরে বেড়াতো এবং সমস্ত চোরা শিকারীদের পাতা ফাঁদগুলো নষ্ট করে দিত, যাতে আর একটা বন্যজীবেরও ক্ষতি না হয়। পল একটু বড় হতেই তার কাকা তাকে শিল মাছ কিভাবে শিকার করে সেসব দেখাতে নিয়ে যায়। শিল মাছ শিকারের সময়কার নৃশংসতা পলকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। এরপর পল ঘরে ফিরে আসে এবং কিছুদিনের মধ্যেই বাড়ি ছেড়ে পালিয়ে যায় সে। এরপর সে আসে ভ্যানকুভার শহরে। সেখানে পলের সঙ্গে বেশ কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্টদের আলাপ হয়। সালটা 1965। আলাস্কার অ্যামচিটকা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির কাছে নিউক্লিয়ার টেস্টিং হয়, আর এই নিউক্লিয়ার টেস্টিং এর ফলে হাজার হাজার পশু পাখির মৃত্যু হয়। ভ্যানকুভার শহরের মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেন, আর এই মিছিলেও ছিলেন PaulWatson. যখন তারা দেখলেন বিভিন্ন দেশ সমুদ্রের মধ্যে নিউক্লিয়ার টেস্ট করার কথা ভাবছে, তখন কিছু পশুপ্রেমী মানুষ একটা কমিটি গঠন করলেন। এই কমিটির নাম দেওয়া হলো don't make a wave. সেটা ছিল 1971 সালের ঘটনা, আর এই কমিটির মেম্বারও ছিলেন PaulWatson. এই কমিটি নিউক্লিয়ার টেস্টিং এর বিরুদ্ধে এতটাই সরব হয়েছিল যে সরকার সমুদ্রে নিউক্লিয়ার টেস্ট করার ওপর ব্যান লাগিয়ে দেয়। সালটা 1979। তিমি মাছ শিকারী হিসেবে একটা জাহাজের নাম দ্রুত গতিতে খবরের কাগজে উঠে আসে, the Sierra. 25,000 তিমি মাছ শিকার করেছিল তারা। তাদের শিকার করার পদ্ধতিও ছিল ভীষণ নৃশংস। তিমি মাছ হলো এমন একটা প্রাণী যারা ভীষণই বুদ্ধিমান এবং একে অপরের সঙ্গে ইমোশনাল বন্ড তৈরি করতে সক্ষম। একটা তিমি মাছ বিপদের সংকেত পেলেই বাকি তিমি মাছদের সংকেত দেয় এবং আশেপাশে থাকা তিমি মাছেরা সাহায্যের জন্য চলে আসে। এই পুরো ব্যাপারটা জানতো the Sierra জাহাজের ক্যাপ্টেন থেকে ক্রু মেম্বার্সরা। তারা একটা তিমি মাছকে টার্গেট করত, তারপরেই সেখানে পৌঁছতো অন্যান্য আরও তিমি মাছ, আর তারপরে শিকার করা হতো তাদের। দ্য সিয়েরার নাম এতটাই খারাপ ছিল যে এই জাহাজ পর্তুগাল সহ বিভিন্ন বন্দরে ব্যান ছিল। কোনো বন্দরেই দ্য সিয়েরাকে ঢুকতে দেওয়া হতো না। এর ক্যাপ্টেন এবং ক্রু মেম্বার্সদের বিরুদ্ধে বিভিন্ন দেশে অ্যারেস্ট ওয়ারেন্টও বেরিয়ে গেছিল। তবু কিছুতেই থামানো যাচ্ছিল না তিমি শিকারী এই জাহাজ দ্য সিয়েরাকে। 1979 সালের 16 জুলাই আটলান্টিক মহাসাগরে তিমি মাছ শিকার করছিল the Sierra নামের জাহাজটি।
এই সময়ই অন্য একটি জাহাজ ফুল স্পিডে এগিয়ে আসতে থাকে the Sierra জাহাজটির দিকে, আর আচমকাই ধাক্কা মারে দ্য সিয়েরাকে। যে জাহাজটি ধাক্কা মারে তার নাম সি শেফার্ড, আর এই জাহাজটি চালাচ্ছিলেন PaulWatson. ধাক্কা খাওয়ার ফলে the Sierra ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং পোর্টে আনা হয় জাহাজটিকে। এরপরে পল ওয়াটসনের সঙ্গীরা গভীর রাতে এই জাহাজে মাইন লাগিয়ে পুরো জাহাজটাকে ধ্বংস করে দেয়। পল ওয়াটসনের বিরুদ্ধে তেমন কোনো প্রমাণ ছিল না, are the Sierra এতটাই কুখ্যাত ছিল যে কোর্ট থেকে খুব সহজে ছাড়া পেয়ে যান PaulWatson. আর তারপর থেকেই তাকে ইকো টেররিস্ট আখ্যা দেওয়া হয়। সে যে যাই বলুক, PaulWatson ছিলেন বলেই হয়তো তিমি মাছ এখনো পৃথিবীর বুক থেকে হারিয়ে যায়নি। কিছু ক্ষেত্রে পরিবেশকে বাঁচানোর জন্য পল ওয়াটসনের মতো মানুষের প্রয়োজন, নইলে একটা গোটা মানব সভ্যতা হয়তো অচিরেই ধ্বংস হয়ে যেতে পারত।